শুধুমাত্র দৃষ্টিভঙ্গি বদলের জন্য ফেলে দেওয়া জিনিসও যে কত সুন্দর লাগে সেটা দু হাজার পঁচিশে এসে আরেকবার বুঝতে পারছি। এই ফেলে দেওয়া পুজোর ফুলগুলো এখন যেহেতু আমার কাজে লাগবে, সেহেতু এগুলোকেও আমার প্রত্যেক দিন দেখতে খুব ভালো লাগছে। নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি যে যেখানে আছেন খুব ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের যেখানে আছেন সেখানে ঠান্ডা কেমন পড়েছে? শিলিগুড়িতে ঠান্ডা বাবা জীবন বড্ড বেশি কমে গেছে। আর এই যে দেখুন, ভদ্রলোক ভদ্রমহিলারা প্রত্যেক দিন আসছেন খেতে। এই ভদ্রমহিলা বা ভদ্রলোক যেই হোক না কেন তিনি বেশ শান্তশিষ্ট, কারণ চড়াই পাখি খুব চঞ্চল হয়। ইনি বেশ নিবিষ্ট মনে অনেকক্ষণ ধরে পুরোটা খেয়ে পেটটা ভরিয়ে তারপর কিন্তু উড়ে গেলেন। এটাও ঘটনা, মধ্যবর্তী সময়ে এনাকে কেউ ডিস্টার্বও করতে আসেনি। তার মানে ভদ্রলোক বা ভদ্রমহিলা মানে ভদ্র পাখিটি সম্ভবত একটু একা, একটু গম্ভীর, একটু বেশ নিজের মতো করে চলা মানুষ। সেই জন্য এনাকে কেন্দ্র করে সেই অর্থে পাখির ঝুন্ড যেটাকে বলে বা ঝাঁক, তারা কেউই আসেনি। একদিক থেকে এরকম মানুষ থাকাটা ভালো, তাহলে অনেক সময় অনেক উপদ্রবকে এড়ানো যায়। যাই হোক, নিজের কাজটি করে সে চলে গেল। এরপর আমরাও বেরোবো নিজেদের কাজে।
নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছে আমরাও খুব ভালো আছি। আমাদের এবারে জানুয়ারি মাসের প্রথম সপ্তাহেতেই আমাদের কিছু বকেয়া কাজকর্ম যেগুলো মিটিয়ে নেওয়ার ইচ্ছা আমাদের, সেটা পরে করলেও হবে, কিন্তু আমরা ঠিক করেছি যে না, কাজ গোছাচ্ছি যখন তখন একদম গুছিয়ে নেওয়াটাই ভালো। এই কাজগুলোকে এই সময়টা এই জন্যই রেখেছি, এই সময়টা বুম্বাদার ছুটি থাকে, মাঝখানে তো ওই ক্রিসমাসের আগ দিয়ে শীতের ছুটিটা পড়েছে, অফিস টাইমে তো বুম্বাদা কলেজ থাকে, যার ফলে ও করে উঠতে পারবে না। তো করছি যখন সেটা ওর ফেব্রুয়ারির প্রথম সপ্তাহ অবধি ছুটি আছে। তা জানুয়ারির প্রথম দিকে যেহেতু সব কিছুরই উদ্দীপনা খুব তুঙ্গ থাকে, তাই খুব গুরুত্বপূর্ণ কাজ কিছু কাজ আমরা মিটিয়ে নিতে চাইছি, সেজন্যই কালকে বেরিয়েছিলাম, আজকেও বেরোচ্ছি।
টুপিখানা যেটা পরেছি সেটা আমার শাশুড়ি মার নিজের হাতে বোনা। এইরকমই আর একটা টুপি কিন্তু আমার আছে যেটা কেনা, কিন্তু এটা সেই কেনা নয়, এটা বোনা টুপি। এটা কিছুদিন আগে আলপনাদি কেচে দিয়েছিল আমার শ্বশুরমশাইকে পরবার জন্য, কিন্তু তার পরলে একটু নাকি টাকচুল করছে, তাই জন্য তিনি আর পরছেন না জন্য আমি আজকে একটু পরে বেরোলাম। তো যাই হোক, ঠিক আছে, আপাতত বেরোচ্ছি একটা নির্দিষ্ট কাজের জায়গায়। এই ভদ্রলোক আমার সাথে তাল মিলিয়ে হাঁটার চেষ্টা করছেন। আসলে এনার পাটা অনেক লম্বা তো, উনি আমার থেকে অনেক এগিয়ে যান, যার ফলে আবার মাঝে মাঝে ফিরে ফিরে তাকান, ভারসাম্যটা আসলে উনিই রাখবার চেষ্টা করছেন। কিন্তু আজকে লোকটার না প্রচণ্ড তাড়া, জানেন তো, উত্তরবঙ্গ সংবাদ আছে, তারপরে ওনার নিজের কন্টেন্ট রয়েছে, প্লাস আরও অনেকগুলো কাজ রয়েছে, সে সব কিছু মিলিয়ে মিশিয়ে লোকটার আজকে ভীষণ তাড়া। এদিকে সরকারি কাজ আজ না করলেও নয়। তো যাই হোক, আমরা হাতিমোড় পর্যন্ত এলাম, সেখান থেকে হসপিটাল মোড় পর্যন্ত আমরা টোটো নিয়ে এলাম। তার মধ্যবর্তী একটা জায়গা দিয়ে, অর্থাৎ হসপিটাল মোড়ের ঠিক উল্টো দিকটা নকশাল গলি বলে একটা গলি আছে। ওটা কুমোরটুলি কেন নকশাল গলি জানি না, মানে ওই আর কি, যাই হোক, নকশাল জমানায় তো আমার জন্মও হয়নি, কাজে কেন সেটার নামেই অত বৃত্তান্তে যাচ্ছি না। কিন্তু গলিটা ভীষণ সুন্দর, একদিকে হাসপাতাল রোড, এক উল্টো দিকে ভেনাস মোড়, মানে অথচ মধ্যবর্তী একটা সময় নিঝুম একটা গলি, হ্যাঁ সরকারি এই যে এই জায়গাটা আমার যে কি ভালো লাগে না, এর সামনেটায় অনেক চা খায় সব লোকজনরা বসে, ওই অবধি একটু হট্টগোল, কিন্তু মধ্যবর্তী জায়গাটা ঢুকে গেলে মনে হয় যেন শিলিগুড়ির ভেতর অন্য একটা শিলিগুড়ি। আমার খুব ভালো লাগে। এখানে একটা শর্টকাট রাস্তা আছে, একদম চিপা গলি, সেটা দিয়ে একবারে ভেনাস মোড়ে চলে যাওয়া যায়। আর এই যে একটা গেরস্থালি বাড়ি, উল্টো দিকে মস্ত বড় বিল্ডিংটা দেখছেন, সেইটা কিন্তু উল্টো দিকে না, লাগোয়া যে বিল্ডিংটা দেখছেন সেটা বিএসএনএল অফিস। তার মাঝখানে বেশ কিছুটা বসত বাড়ি রয়েছে, সামনেতে আবার একটা হনুমানজির মন্দিরও রয়েছে, সেখানে আবার বেশ ভিড়ও হয়। এই জায়গাটাতে যে সময়টা আমি পেরোচ্ছি, সামনে এবং পেছনে কোনো দিকেরই অত মস্ত রাস্তার হট্টগোল একটুও এসে পৌঁছচ্ছে না, খুব ভালো লাগছে দেখতে। আর এই যে বজরংবলী বসে আছেন, বিশেষ বিশেষ সময় এখানে খুব ভিড় হয়। আমার খুব ভালো লাগে এই মন্দিরটা, জানেন তো, এই রাস্তাটাই। তো যাই হোক, আপাতত একটু দ্রুত পা চালাতে হবে, কারণ নির্দিষ্ট সময়ে পৌঁছতে হবে। আমি এখানকার এই যে বেশ একটা ছমছমে ব্যাপার স্যাপার বা গা ছমছমে ব্যাপার, সেটাকে এনজয় করছিলাম, কিন্তু বোধিবাবুর তাড়া রয়েছে। সে অনেক আগে লম্বা পা বাড়িয়ে গিয়ে একবারে ভেনাস মোড়ের সামনে, মানে বিধান রোডটা যেখানে ভেনাস মোড়ে এসে দাঁড়ালো সেই মোড়টাতে এসে, মানে বুঝতে পারছেন তো কি পরিমাণ ব্যস্ত রাস্তা, সেখানটাতে গিয়ে সে দাঁড়িয়ে রয়েছে। তো ঠিক আছে, আমিও তাকে সঙ্গ দিলাম। রাস্তাটা পেরিয়ে এরপরে আমরা যাচ্ছি হচ্ছে আধার কার্ডের অফিসে। কিন্তু আমি তো আমি আর তিনি তো তিনি, তিনি তার মতো করে হাঁটছেন, মাঝে মাঝে একটু পেছন ফিরে তাকাচ্ছেন, আর আমি তাকাচ্ছি শুধুমাত্র আমার ডান দিকে। এই কোথায় কোন দোকান আছে, কোথায় কোন দোকানে সেল আছে, এই রাস্তাগুলোতে সচরাচর আসা হয় না। এই যে দেখুন উইন্টার ধামাকা সেল, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু দেখতে গিয়ে লোকটাকে যে কোথায় হারিয়ে ফেললাম। আর আধার কার্ডের অফিসটা না আমি ভালো করে চিনি না, এই যে ক্যামেরায় আমি দূর দূরান্ত পর্যন্ত লোকটাকে দেখতেই পাচ্ছি না, কোথায় যে আমার বরটা হারিয়ে গেল কে জানে। তারপর শেষটায় ওই বিবেকানন্দ মার্কেটের সামনে গিয়ে তাকে ফোন করলাম যে ওগো তুমি কোথায়? বলে ঠিক আছে দাঁড়াও, তুমি দাঁড়াও। তা সেখানে আমি দাঁড়ালাম, তারপর সে আমাকে নিতে এলো। তারপর আধার কার্ড অফিসে গেলাম, যাওয়ার পর এইখানে এসে আমি আমার বরকে ফোন করেছি, কারণ দেখতে পাচ্ছি না, বুঝতে পেরেছি কোথায় একটা চলে গেছে, ঢুকে গেছে আর কি। তো যাই হোক, সেখান থেকে কাজটা মেটানোর পর তারপর আরেকটু কাজ উদ্বৃত্ত রইল, সেখানে এই বিবেকানন্দ মার্কেটের মধ্যেই আর একটি ভাই রয়েছেন, বুম্বাদার খুব পরিচিত, তার দোকানে কিছু কাজ ছিল, সেখানে একটু কথাবার্তা বলে তারপরে আমরা বেরিয়ে গেলাম জুতো কিনতে। ঠিক উল্টো দিকেই হচ্ছে বাটা। তো আজকে বুম্বাদা তো আমাকে এত ভালো একটা জুতো কিনে দিল, মানে যেটা মানে ভাবতেই পারছিলাম না যে আমি হ্যাঁ একটা জুতো লাগবে, আমি স্নিকার কিনতে চাইছিলাম না, আমি পামশু মতোই চাইছিলাম যেটা পরে আমি স্বচ্ছন্দে হাঁটতে পারবো। তো সেখানে খুব সুন্দর একটা জুতো, <laughs> মানে কি বলবো, এবার এই জুতোটা যুগিয়ে আমার এই পাটাকে করে দিতে হবে। এবং এত ভালো, সত্যি কথা বলতে কি দেখতে এবং দামে দুদিক থেকেই, যে এটা পরে যদি না হাঁটি তাহলে জুতোটাকে এবং বরকে অপমান করা হবে। এটা দেখছিলাম, এটা আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু এইটা আমি নিইনি সত্যি কথা। এই যে দেখুন পা অবধি ভাল লাগছে, উপরে তুললে আবার নিজেকে অতটা ভাল লাগছে না। আজকে আমি একটু ছাড়া বেড়া হয়ে গেছিলাম। এই জুতোটা কিন্তু শেষটায় কিনে দেওয়া হলো। লোকগুলো না বুম্বাদাকে খুব ভালো চিনে গেছে জানেন তো, দেখে শুনে মানে সব থেকে বোধহয় দামি যে জুতোটা সেটাই বের করে দিল, এবং সব থেকে কমফোর্টেবল। দামের থেকেও বড় কথা হচ্ছে খুবই ভালো, মানে সব মিলিয়ে মিশিয়ে। তো এবারে এই জুতোটার যুগ গিয়ে আমার নিজের ঠ্যাংটাকে করে তুলতে হবে। এইরকম একটা নোখ আধখানা ভাঙা, গোড়ালি ফাটা, এইরকম পা এই জুতোর জন্য নয়। এবার নিজেকে একটুখানি যত্নে রাখতে হবে সত্যি কথা। তো যাই হোক, বুম্বাদা সবসময় বলে ব্রাশ, অন্তর্বাস, জুতো এবং খাদ্য সামগ্রী এগুলো কখনোই সস্তা কিনতে নেই, মানে খারাপ কিনতে নেই। সস্তা মানে ব্র্যান্ডেড কেনাই উচিত, যেখানে তোমার কোয়ালিটির একটা নিশ্চিন্ততা রয়েছে। যাই হোক, তো সেখান থেকে বেরিয়ে গেলাম, আবার সেই হাঁটা শুরু হলো। হাত পরে তো আছি, পায়ে একখানা সিলেবাসের চটি, যেটা পরে পায়ে রীতিমতো কষ্ট হচ্ছে। বা একবার মনে হচ্ছিল যে না এই জুতোটা বের করে এখনই হাঁটা শুরু করে দিতে, ভাবলাম থাকবে বাড়িতে নিয়ে যাই, তারপর বরং অন্য সময় হাঁটবো। তো মাঝখানের মাঝখানের গলিগুলো দিয়ে না বেশ সুন্দরভাবে আমরা কিন্তু ওই বিবেকানন্দ স্ট্যাচুর সামনে চলে এলাম। সেখান থেকে বুম্বাদা একটা টোটো নিল, গরম লাগছিল প্রচণ্ড। তারপর আমি চলে এলাম আরামবাগে। আরামবাগে আমার মাসকাবারি এবারে জিনিসপত্রগুলোকে নিতে হবে, সেগুলোই কেনবার জন্য, এবং ও বাড়ি চলে গেছে। তারপর আমার একটু ফলের প্রয়োজন হয়ে পড়েছে, ফলটা বাড়িতে একেবারেই বাড়ন্ত হয়ে গেছে, তো তা সেটা নিয়ে নেব, নিয়ে তারপর যাব বাড়ি। মধ্যবর্তী সময়ে আমি আমরা মোটামুটি ওই কিলোমিটার খানেক মতো টোটোয় এসেছি, বাকি পুরোটাই রাস্তা কিন্তু আমরা হেঁটে এসেছি। কিন্তু এত হেঁটেছি তাও কিনা দেখাচ্ছে চার হাজার সাতশো কত স্টেপ হাঁটা হয়েছে, এতটা হাঁটার পরেও, হ্যাঁ পাঁচ হাজারও হলো না। তো কি আর করা যাবে, ঠিক আছে আপাতত এখন একটুখানি ফল পাকুড় তুলে নিই, নিয়ে তারপর বাড়ির রাস্তা ধরে যাই। টুপিটাকে দেখে অনেকের একটু মজা মজা লাগছে ঠিকই, কিন্তু আসলে কি করব বন্ধু, এটা আমার শাশুড়ি মার নিজের হাতে বোনা, এই জিনিসকে কোনোদিনও ফেলা যাবে বলুন? আর এমন চুলের অবস্থা, এত গরম লাগছে, তা সত্ত্বেও টুপিখানা আর খুলতে পারছি না। তো যাই হোক ঠিক আছে, বেরোনোর সময় আবার মন ভালো করা একটা দৃশ্য। আমার চড়াই আর এক বন্ধু এসেছেন খাবার খেতে। চড়াই খেতে দেওয়া তথা পাখি খেতে দেওয়া কিন্তু অত্যন্ত শুভ, অত্যন্ত শুভ, মানে গৃহস্থের খুব মঙ্গল হয়। তো বাড়িতে এলাম, এসে একটু চান ফান করে নিলাম, পুজো টুজো হয়ে গেল, মানে চান টান পুজো টুজো, হ্যাঁ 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 সবই হয়ে গেল, এবং জামা কাপড় গোছানোও হয়ে গেল। তারপর আমি তো ওই বারান্দাটা ধুয়ে তারপরে ওই বাইরের পোশাকেই আর কি, যেহেতু আবার নতুন করে জামা ছাড়বো সেজন্য ওই পোশাকেই একবারে ভিজে গোবর গণেশ হয়ে গেলাম। বারান্দাটা ধুয়ে দিলাম। বারান্দা ধুয়ে দেওয়ার পর হঠাৎ করে আমি কিন্তু ওপর থেকে আজকে ওই ইয়ে ধুয়ে দিয়েছি, নিচের গেটটা, তা দেখলাম আলপনাদি আবার ধুয়ে দিচ্ছে, দেখে আমার ভালো লাগলো। এটা দু হাজার পঁচিশ থেকে যেহেতু শুরু হয়েছে, আমি বলেছি যে একদিনও কিন্তু বিরতি দেবে না। তো আলপনাদি আলপনাদির কাজ ঠিকই করে যাচ্ছে।
ফ্যাশন, স্টাইলিং, হ্যাঁ
হ্যাঁ, তোমার কাছ থেকে শিখবো।
হ্যাঁ,
এটা আমি ওকে কিনে দিয়েছিলাম রিউনিয়নে পরে স্টাইল মারবে জন্য, হ্যাঁ, কিন্তু সে তো যাও যাওয়া হলো না, সেজন্য এখন সে কোথায় যাচ্ছে স্টাইল মারতে?
স্টাইল মারতে যাচ্ছি না, উত্তরবঙ্গ সংবাদে যাচ্ছি লাইভ ফেসবুক প্রোগ্রাম করতে।
হ্যাঁ, আজকে এটা নতুন পরে যাচ্ছে, হ্যাঁ, ভালো লাগছে দেখতে।
Thanks.
তবে প্যান্টটা যদি একটু হালকা রঙের পরতে আরো ভালো লাগতো। তবে তোমাকে তো অর্ধেকটা দেখা যাবে।
সে অর্ধেক দেখা যাবে ওটাই।
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ, আমি হাফ প্যান্ট পরে বসে কিছু হচ্ছে।
সেটা তো তুমি পরবে না, যাই হোক ঠিক আছে, টাটা।
হ্যাঁ, ঠিক আছে।
তখন মাসকাবারিটা করে নিয়ে এসেছিলাম, কিন্তু জিনিসপত্রগুলো সব নিয়ে আসিনি, ওদের বলেছি বাড়িতে পৌঁছে দিতে। ওই কয়েকটা জিনিস নিয়ে এসেছিলাম, ওই যেটা ফ্রিজের জিনিসপত্র সেগুলো ওরা রাখে না, ওই মাখন বলুন, তারপর আর একটা যেন কি ও পনির, এটা নিয়ে এসেছিলাম। তো যাই হোক, তারপর দিয়ে গেছে, সেগুলো সব গুছিয়ে রাখতে হবে। কিন্তু তার আগে ভদ্রলোককে খাওয়ার সময়টা হয়ে এসছে, মানে ডিনারের টাইম হয়ে এসছে। কীরকম লোকটা নোলা হয়েছে দেখুন। আজকে আমাদের মাংস হয়েছে, নিচের থেকে মাছ দিয়েছে, নিউট্রি নাগেটের তরকারি হয়েছে। তার বক্তব্য, মাছ খেলাম, মাংস খেলাম, সোয়াবিন খেলাম, একটু ডিম তো খেলাম না, একটু ডিমের পোচ হলে মন্দ হতো। বলে মাছ মাংস ডিম তোমার তিনটেই চাই? সে বলে হ্যাঁ চাই। মানে বুড়োটার কি নোলা হয়েছে ভাবুন। তো রাত্রেবেলায় একটুখানি ডিমের পোচ করে দিচ্ছি, ডবল ডিমের পোচ। আগে এটা নিয়মিত হতো যখন গোবিন্দভোগ চালের ভাত খেতেন, কিন্তু এখন তো সেসব অতীত। যা হোক ঠিক আছে, আপাতত করে দিলাম। আর এই হচ্ছে তার রাত্রিকালীন খাবার। রুটি আমার হাজব্যান্ড খেতে পারে না, খুব একটা পছন্দও করে না, বিশেষ করে রাত্রেবেলা তো একেবারেই নয়, খেলে তার খুব অসুবিধে হয়ে যায়। তো যাই হোক, এখন জিনিসপত্রগুলো সব একটা একটা করে ঢেলে ঢেলে রাখি। আগে বাবা আমার শিবের খাওয়া হয়ে গেছে, তার তিনি তুষ্ট হয়ে এখন বসে বসে কাজ করছেন, কোনো অসুবিধে নেই। প্রথমে ঢেলে নিলাম গোবিন্দভোগ চাল, এটা মাঝে মাঝেই আমাদের লাগে। কালকেও খিচুড়ি হবে সেরকমই, যেহেতু জিভেরটার একটু সমস্যা তার এখনও চলছে, কাল একটু খিচুড়ি তাকে করে দিতে হতে পারে, সেজন্য গোবিন্দভোগ চালটা লাগে। তারপরে কয়েক রকমের ডাল এনেছি, সেগুলো সব এক এক করে ঢাললাম। এক তো হচ্ছে গিয়ে এটা তো পাঁচশো গ্রামের কৌটো, কিন্তু পাঁচশো গ্রাম মুসুর ডাল আঁটছিল না, কোনো ক্রমে যা হোক মানে টায়ে টায়ে এঁটেছে। কালকে খোলার সময় বা কাল বা পরশু খোলার সময় হয়তো বা মিনামাসে একটু সাবধানে খুলতে হতে পারে, কারণ পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি। আর এইটাও হচ্ছে মুগ ডাল, যেটা পাঁচশো গ্রামের কৌটো, কিন্তু পাঁচশো গ্রাম কিন্তু ধরলো না, কিছুটা রেখে দিতে হলো। ঠিক আছে, অসুবিধা নেই, এখানে গাড়া বেঁধে রেখে দিলাম, ব্যবহার হয়ে যাবে। কালকেই যেহেতু খিচুড়ি হবে, এটা অনেকটাই কমে যাবে, এটা আবার তারপর এঁটে যাবে আর কি। তো তারপরে আরও কয়েক রকমের ডালও ছিল, সেগুলো সব ভরে টরে নিলাম। এবার এই কাঠবাদাম, যেহেতু কিছু নির্দিষ্ট অ্যামাউন্টের বেশি কেনাকাটা হয়ে গেছে জন্য ফ্রিও পেয়েছি পঞ্চাশ গ্রামের একটা কাঠবাদাম। তো কাঠবাদামটা আমার রোজই লাগে, কাজু সরি কাঠবাদাম এবং কিশমিশ, মানে আমন্ড এবং কিশমিশ আমার প্রত্যেক দিন ভেজাতে হয়, যার ফলে এটা আমার রোজ দিন লাগে, প্রত্যেক মাসেই আমাকে এটা ভরে ভরে কিনতে হয়। তো যাই হোক, সেগুলো মোটামুটি হয়ে যাওয়ার পর মেয়েকে একটু করে দেবো হচ্ছে লুচি।
লুচি এই জন্যই যে আজকে নিচে আলপনাদি পায়েস রান্না করেছে। সেই দিন কল্পতরুর দিন পায়েস খেয়ে আমার শ্বশুরমশাই মন ভরেনি, তা তিনি আবার আলপনাদিকে বলেছেন আর একটু পায়েস করিস। তো আলপনাদি পায়েস যখন করেছে, টুপুরের ইচ্ছা ছিল শুধু রাত্রিবেলায় পায়েস খাওয়া। আমি ওকে বলেছি আমি তোমাকে একেবারে ছোট্ট ছোট্ট ফুচকার মতো কয়েকটা লুচি করে দিই। তো আমাদের এখন সাদা তেলের ব্যবহার যেহেতু একেবারেই হচ্ছে না, সেহেতু সর্ষের তেল দিয়েই আমি লুচি ভাজবো। এবং এত অল্প তেলে আমি ছোট্ট ছোট্ট করে করছি এটাই কারণে একেবারে খেতে চাইছিল না প্রথমত, আর তাও করে দিচ্ছি। এবং এতটুকু তেলেও কিন্তু আমার লুচিগুলো মোটামুটি ফুলেছে, মানে ফোলার কথা ছিল না কিন্তু তাও ফুলেছে। এবং সর্ষের তেলের লুচি খুব একটা খারাপ হয় না, তেলটাকে একটু ভালো করে মানে ইয়ে নিয়ে জ্বালিয়ে নিলেই হলো, তারপরে খুব একটা লুচি কিন্তু খারাপ মোটেই খেতে হয় না। হ্যাঁ, সাদা তেলে একটু বেশি সুস্বাদু হয়, এটা ঘটনা। এক তো হচ্ছে আটার রুটি, তা আবার মাল্টিগ্রেন আটার রুটি এবং সর্ষের তেলে খুব একটা ক্ষতি আমার মেয়ের হবে না। আর আমার মেয়ে কিন্তু লুচি পায়েস খেতে খুব ভালোবাসে। তো যাই হোক, আপাতত এই তেলটা আপাতত ঢাকা দিয়ে রাখলাম, দেখি কালকে ব্যবহার করতেও পারি নাও পারি, যাতে করে কালকে ফেলে দিতে গায়ে না লাগে সেই জন্যই কিন্তু অল্প করে তেল দিয়েছি। তো যাই হোক, এখন এই যে জানলা খুলে দিলাম, কারণ ঝাঁঝালো তেলের গন্ধ রীতিমতো রান্নাঘর মম করছে। তো ঠিক আছে, আপাতত তাকে খেতে দিয়ে নিয়ে তারপর আপনাদের সামনে আসছি।
আজকে আমি ভেবেছিলাম ওই ধূপটা বানাবো, কিন্তু ঘির প্রয়োজন সেই জন্য। আমার আমার এই মাসেতে এই যে ঘিয়ের অবস্থা, এই সাউডাঙ্গি যাওয়া হবে তো ওরা তো বলছে যে, আমার শ্বশুরমশাই বলছেন রবিবার দিন যাবেন, আবার রবিবার দিনে আর একটা কাজও আছে, দুটো একসাথে পড়ে গেল, বুঝতে পারছি না কীভাবে কি ম্যানেজ হবে। কিন্তু নিচের যে ঘি, মানে ঠাকুরের যে ঘি আর কি, আমাদের তো যজ্ঞে পুজোর সময় প্রত্যেকবার করে করে ঘি নেওয়া হয়, কিছু কিছু করে থাকে, তো ছিল কিন্তু দুটো শিশির কথা আমার মনে আছে যে বেশ অনেকটা করেই ছিল, কারণ আড়াইশো গ্রাম ঘি যজ্ঞে পুরোটা লাগে না। তো আলপনা দিয়েও বলছে, আলপনা দিয়েও দেখেছে, আমিও মনে পড়ছে যে কোথাও একটা আছে, কিন্তু সেটা খুঁজে পাওয়া গেল না। তো যার ফলে আর তখন সন্ধে হয়ে গেছিলো, আর বেরোতেও ইচ্ছা করছিল না, সন্ধে নয় তখন মোটামুটি ওই আটটা মতো বেজে গেছে। তা আলপনা দিয়েও যে আমি তখন ইয়েতে গিয়ে খুঁজেছি দুপুরবেলাতে, পাইনি। আমি আলপনা দি কোথায় রেখে দিয়েছে, তা আলপনা দিকে বললাম, আলপনা দি খোঁজার সময় হলো ওই আটটার সময়, নটার মধ্যেও বেরিয়ে যাবে, তো সব মিলিয়ে মিশিয়ে আর হলো না, হচপচ হয়ে গেল শুধু ঘি বিভ্রাটের জন্যই। তো ঠিক আছে, যা হয়েছে হয়েছে, কালকে আর একবার একটু দিনের আলোয় দুজন মিলে খুঁজতে হবে জিনিসটা যাবে কোথায়। হ্যাঁ আছে, মিসপ্লেসড হয়েছে, ঠিক আছে, কি আর করা যাবে, একদিনের জায়গায় পিছিয়ে গেল। আর আলপনা দিও বললো যে বৌদি আর একদিন একটু শুকাও, কারণ ধূত্র ফুলের গোড়াগুলো মানে ফুলের যে বৃন্তের গাছটা ওখানে এখনও বেশ কাঁচা আছে, ওটা আজকের মধ্যে পুরোপুরি ভালোভাবে শুকিয়ে গেলে কালকে জিনিসটা করতে সুবিধা হবে। তো ঠিক আছে, একটা দিন হাতে পাওয়া গেল, কিন্তু ভেবেছিলাম যেহেতু একটু মনটা কেমন একটা করছে আর কি, আর তেমন যদি নাই পাওয়া যায় তাহলে একটু কিনে আনবো এই তো, কিন্তু যে জিনিসটা অলরেডি আছে সেটা কিনতে বড় গায়ে লাগে, এই ছোট্ট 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 করেই না এরকমভাবেই খরচা হয়ে যায়। কিন্তু ঠিক আছে, যদি না পাওয়া যায় তাহলে কিনে নেবো, কারণ জিনিসটা যখন করবো ভেবেছি তখন ঠিক আছে। আবার কমে গেছে। যাই হোক, একটা সোয়েটার না পরলেও চলছে, তবে সোয়েটার পরলে একটু আরাম লাগবে। খুলে ফেললাম কারণ জলের কাজ করছিলাম, তখন সোয়েটারটা না পরে কোনো অসুবিধা হচ্ছিল না, কিন্তু তুম করে এভাবেই ঠান্ডাটা লেগে যায়।
যাই হোক বন্ধু, একটা না বাড়িতে নারায়ণ পুজো করবার খুব বেশি দরকার হয়ে পড়েছে, এবং সেটা এর মধ্যে সাধারণত বাড়িতে যেটা হতো সেটা হচ্ছে বছরে একটা নারায়ণ, মানে আগে তো প্রত্যেক পূর্ণিমাতেই হতো, মানে ঠাকুমা শাশুড়ি সেরকমই করতেন। তারপর সেই ধারাটাকে আমার শাশুড়ি মাও নিয়ে যেতেন এবং শেষটায় আমাকে বলেছিলেন অত দরকার নেই, কিন্তু বছরে একটা করো। তো কেন ঠাকুমা প্রত্যেক ইয়েতে করতেন, আগেকার দিনের মানুষদের হয়তো বা কিছু থাকেই কারণ, কিন্তু আমি সবটুকু তো ব্লগে বলা সম্ভব নয়। অনেক রকমের মানুষ থাকে, অনেক রকমের কথা, তাদের নিজের আপন মনেরও মাধুরী মিশায় এক এক রকমের এক একটা বক্তব্য, সবটুকু না জেনে। আর এটাও ঠিক যে আমি তো জানাতে পারছি না, এটা আমার দিক থেকেও এটা তো ভুল কিছু নয় তারা, কিন্তু আমি যেটা বুঝতে পারছি আমার বাড়িতে খুব শীঘ্রই একটা নারায়ণ পুজো দরকার হোমযজ্ঞ করে। এই দেখা যাক সেটা কবে হয়। তেরো তারিখে পূর্ণিমা, এখন তেরো তারিখ অবধি অপেক্ষা করবো কিনা সেটাও একটা প্রশ্নের ব্যাপার, এবং ঠিকঠাক পুরোহিত দিয়ে।
আজকে খুব বিরলতম একটা দিন যেদিন আমার সারাদিনে মায়ের সাথে একবারও কথা হয়নি। সকালেতে ফোন করেছিলাম একবার, তখন মা ব্যস্ত ছিল। মমিনাদি ফোন ধরে বললো মাসিমা এলা কথা কবার পাবার নয়, কিছু একটা করছিল। তারপরে ফোন করেছিলাম, তখন মার ফোনটা বিজি ছিল। তারপরে যখন মা আমাকে ফোন করেছে, ফোন বেজে বেজে থেমে গেছে, কারণ আমি তখন স্নানে গেছিলাম ফেরার পরে আর কি। তারপর সন্ধেবেলায় মা আর একবার ফোন করেছিল, তখন আমি ঘুমোচ্ছিলাম। তারপর আমি আর রিং ব্যাক করিনি, কারণ আমার মনে হয়নি যে এই সময়টা মাকে ফোন করা, কারণ ওই সময়টায় মা এক্সারসাইজ করে, টিভি দেখে, সিরিয়াল দেখে, ওই সময়টা ফোন করলে খুব রাগ করে। মানে আমি দেখেছি একটা মায়ের নির্দিষ্ট একটা টাইম থাকে, সেই সময়ের মধ্যে যে কেউ ফোন করলে মা খুব রেগে যায়। তা সেই সময়টা পেরিয়ে যাওয়ার পর হঠাৎ করে ভুলেও গেছিলাম, এখন মনে পড়ছে মা সারাদিনে তো মায়ের সাথে কথাই হলো না। তো <laughs> ঠিক আছে, এক আধ দিন হয়, মানে অনেক দিন পর, মানে কত বছর পর বাবা চলে যাওয়ার পর এরকম দিন আমার মনে পড়ে না। ঠিক আছে, আর কি করা যাবে, হয়েছে একটা দিন। তো আজকের দিনের জন্য বিদায় নিচ্ছি বন্ধু। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য।